Hello friends, welcome to my channel. আমি Tandra চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, I hope তোমরা সবাই ভালো আছো। আমি তো ভালো আছি। কেন ভালো বলছি বলো তো, মাঝে এতটা টেনশনে ছিলাম, তোমাদের বললাম না খুব চাপে আছি, খুব চাপে আছি। কিন্তু বন্ধুরা আমাকে মানে ভয় দিয়ে মেরে ফেলছিল। কেন ভয় দিয়ে মেরে ফেলছি পরে বলছি, তার জন্য পুরো ভিডিওটা দেখতে পাবে। আর প্রথম যারা না চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর একটু ভালো লাগলে কমেন্ট শেয়ার করবে, দেবে, খুব খুব ভালো লাগবে বন্ধুরা। আর এই দেখো আজকে 7:30টায় ঘুম থেকে উঠেছি, আর আজকে খুব খুব বৃষ্টি হয়েছে। কারণ সকাল আগে না খুব ছোটোবেলায় দেখতাম সারা দিন রাত 3-4 দিন ধরে বৃষ্টি হতো, আর এখন সেই জিনিসটা হয় না, বৃষ্টি খুব কম কম হয়। তো আজকে হয়েছে সে তার জন্য খুব লেটেই উঠেছি। তো বন্ধুরা আজকে কাজ করতে করতে অনেক লেট হয়ে গেছে। এখন আমি যাচ্ছি, মানে এখন না দিলেই হতো, তবুও একটা মনের একটা শান্তির জন্যই যাচ্ছি সূর্যদেবকে অর্ঘ্য দিতে। এখন বৃষ্টিটা কমেছে তারপরেই যাচ্ছি। আর বৃষ্টিটা সকালে সবার প্ল্যান ছিল যে কেউ কোথাও ডিউটি মিউটিতে মেয়ে যাবে না ডিউটি, ওর বাবা যাবে না ডিউটি, মাও যাবে না ডিউটিতে। পরে বৃষ্টি কমাতে সমস্ত জায়গা আবার সবাই সবাই যে যার মতন ছড়িয়ে ছিটিয়ে গেছে। তারপরে আমি ধীরে ধীরে আর কি কাজটা মানে পরে ডিসিশান হয়ে যাবে সব করবে সবাই। আমিও তারপরে এই যে এখন কী করে আস্তে আস্তে টুকটুক করে কাজগুলো করে নিচ্ছি। আর মেয়ে এখনও যায়নি, আর ওর বাবা চলে গেছে ডিউটিতে। আর পুজো এখনও কমপ্লিট, আজকে বৃহস্পতিবার। আর কী বলতো ঘরটায় বললাম না ওইভাবে মুছে আমি তো যেন মপ দিয়েই মুছি, আর এখন মুছছি এই কারণে আজকে ঘর মুছলে পাথরে জল দিলে আর টানবেই না, আমার তো টানেই না। তো তার জন্য ঘরগুলো হাত দিয়েই মুছে মানে কাপড় দিয়ে মুছে নিলাম। এইভাবে অনেক দিন ওইভাবে করা হয় না, এখন ওটা আসাতে আমার সুবিধাই হয়ে গেছে। আর বৃহস্পতিবার দেখো মা ফুল কিনে নিয়ে আসে, মানে বৃহস্পতিবার ফুল, এখন ফুলের অসুবিধা হয় না, কারণ গাছে অনেক ফুল ফোটে, আমার উপরের গাছটায় ফোটে, তারপরে আশপাশেতে নিয়ে আসে মা। আর এই যে মেয়ে রেডি হয়েছে, ও মানে যাবে না বলছিলো, পরে বলছে আমার বাবা যাচ্ছে আমিও যাব। আমি না গেলাম। আর এই 10টা টাকা ওর বাবা ওকে ঠাম্মা দিয়েছে, কালকে এই টাকা নিয়েও খুব সমস্যা হয়েছিল, তো তার জন্য এই যে দিয়েছে। আর এটা তৈরি করেছে দেখো, মানে পেন পট রাখা, যে পেনগুলো রাখার জন্য করেছে কাপড়কে। আমি কাগজ কিনে নিয়েছিলাম প্রজেক্টের জন্য, সেই কাগজ দিয়ে করেছে। দেখো পেনগুলো পড়ছে না তাই দেখাচ্ছে, দেখো নিজের ভয়েস ছিল সেটা দেখছি। আর ব্যাগটা এত ভারী ও নিতে পারছে না, মানে সত্যি কথা এখনের বাচ্চাগুলোর পিঠে এত ভারী ভারী, ওরা এখন বইতে পারে না। আমার মেয়ে তো হাঁটতেই চায় না এক পা। আমি যদি বলি না হলে সাইকেল না স্কুটি, বলে সাইকেল এখন আর রাখার জায়গা আছে, আমার একটা বান্ধবীর বাড়িতে রাখি সাইকেল, যেখান থেকে টোটো ধরি, ওই জন্য আমার সমস্যা হয় না। আমি আবার একটু হাঁটতে চাই, কিন্তু ওর জন্য হাঁটতে না, বলে ব্যাগটা দেখো, ব্যাগটা সত্যিই খুব ভারী, আর ও অনুপাত ব্যাগটা অনেকটা ভারী। তো এই যে চলে গেল। আর আমার এখন অনেক কাজ বাকি রয়েছে, যেহেতু লেটে ঘুম থেকে উঠলে না কাজটা অনেকটা পিছিয়ে যায়, এটা আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রেই লেটটা দেখবো। আর এই যে আমার একটা নতুন ডিউটি শুরু হয়েছে, এই সেই ইনডোর প্ল্যান্টগুলোকে গাছে জল দেওয়া। আর সকালে মানে এখানে আমার বাসি আমি এটাও বাসি কাপড়ে ধরি না, স্নান টান করে জলগুলো দিই। আর এই দেখো গাছগুলো কিন্তু মোটামুটি। আর টপটা না, ওর বাবা বলছে টপটা লাল কালার হয়েছে, মানে দেখানো ক্যামেরায় ভালো আসে না, পুরো লাল টকটকে লাল, কিন্তু ওখানে ভালো ছিল না। আর গাছের যাতে জল জমে না থাকে তার জন্য আবার জলগুলো ফেলে দিলাম, অল্প অল্পই জল দিই, কিন্তু আমার উপরে একটা আছে, কিন্তু এতটা অলস হয়ে গেছে আমি উপর মানে জল ফিস ফিস করে যেটা দেয় আর কি, ওটাও আছে, কিন্তু উপর থেকে আনতে আমার মানে কষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকে একদম শুধু ভাত খাচ্ছি, পটল ভাজা আর ভেন্ডি ভাজা দিয়ে। আর প্ল্যান ছিল বলে বৃষ্টি হচ্ছিলো প্রচুর, তো তার জন্য ভাবছিলাম মাংস খাবো, তো কিন্তু ওরা সবাই ডিউটিতে চলে গেছে। আর এখন আমার নিজের জন্য আর কিছু করলাম না। এখন 10:30 বাজে, মেয়েকে পাঠিয়ে কাজকর্ম সেরে এখন খাচ্ছি। আর শুধু ভাত আমার একটু মাছ টাছ হলেই ভালো লাগে। তো বন্ধুরা এই দেখো এই জামা পরিষ্কার, এই আল্লাটা থাকলে না ঘরে খুব অসুবিধা হয়। আর বলছিলাম যে কথাটা বলছিলাম বন্ধুরা, আমি ভয়তে পড়ে আমাকে মেরেই ফেলেছিল, যে বলছিলাম খুব চাপে মানসিক টেনশানের মধ্যে আছি, সেই মানসিক টেনশান থেকে আমি অবসাদ পেয়েছি বললেই চলে। কারণ কি বলতো, আমি যে এখান থেকে রিপোর্ট করেছিলাম, বললাম শারীরিক অবস্থা খুব খারাপ ছিল, মানে 2-3 দিন ভিডিও করিনি, তো তার সেটা হচ্ছে কি অনেকটা আমি এখন মনের দিক থেকে অনেকটা ভালো আর কি। আর ওর বাবার পকেট থেকে 20 টাকা 2 টাকা পেলাম। আর যেটা বলছিলাম, তো সেটা হচ্ছে কী বলতো বন্ধুরা, আমাকে যেখান থেকে রিপোর্ট করেছিলাম সেখান থেকে আমার একটা মনের মধ্যে ডাউট ছিল যে আমার কী হয়েছে, কী হয়েছে, কী রোগ হয়েছে। তো সেখানে যখন দেখালাম, সে তখন আমার একটা বলেছিল তোমার সিস্ট হয়েছে। হ্যাঁ, এবার সিস্ট হয়েছে 2-3 দিন ধরে। আর যেদিনকে রবিবার ছিল সেদিনকে যাবো, ওর বাবাকে বললাম আমার আর যেতে ছিল। সেদিনকেও খুব বৃষ্টি হচ্ছিলো, যখন মানে ওই যে টাইমে ডাক্তার বসে সেই টাইমে প্রচুর বৃষ্টি ছিল, তো তার জন্য আমাদের দেওয়া হয়নি। আর ওর বাবাও যেতে চায় না, তোমরা তো জানো ওর কোনো কাজই করতে চায় না। তো তারপরে আমাকে আর আমারও টাইম হয়নি, তারপরে আর উনি সব দিন বসেও না। তারপরে পরে একদিন গেলাম, তারপরে রিপোর্ট দেখে বলছে তোর কিছুই হয়নি, যা তো মনে বলছে। সত্যি কথা বন্ধুরা, ওই জন্য প্রপার লোকদের সমস্ত কিছু করানো উচিত, যার যেটা কাজ সে তাকে দিয়ে সেই কাজটা করানো উচিত। তো উনি আমাকে দেখে বলে কিছু হয়নি। আর আমি সত্যি কথা মানে অনেকটা টেনশান থেকে মুক্তি পেয়েছি, এতটা টেনশানে বলছি না, এতটা চাপে ছিলাম যে কী বলবো, মানে মরার মুহূর্তের মতন হয়ে গেছিলাম, যে কী একটা টেনশানে এরকম হয়ে গেছিলাম। আর সত্যি কথা মাঝে মাঝে দুর্বলও লাগে, এটাও ঠিক, কিন্তু ওই টেনশানে আমি একদম মানে অসুস্থ হয়ে গেছিলাম যে কী করে কী হলো আমার। আমি তো সবসময় অতটা অনিয়ম করিও না, বাইরের খাবার দাবারও খুব কম খাই, মানে খুবই কম খাই, লোকে গেলেই মানে হঠাৎ ওটা খায়, কিন্তু আমি খাইও না, আমি একটু রেস্ট্রিকশানেই থাকি। কিন্তু সত্যি কথা ওই জন্য ডাক্তারকে দেখানোর পরে অনেকটা মানে স্বস্তি পেয়েছি। মানে মৃত্যুর বলে কি মৃত্যু মানে কি মৃত্যু হয়ে যাচ্ছে, মানে এতটা টেনশনে ছিলাম না, বলে না খুব চাপে আছে, খুব চাপে আছে, সেই চাপ থেকে একদম রিলিফ পেয়ে গেলাম। আর খুব মনটা এখন ওই যে ফুরফুরে হয়ে গেছে, খুব খুব ভালো খুশি আছি এখন। আর এই যে রাত বললাম না বৃষ্টি হচ্ছে, তো এই যে ওই কী বলে বেগুনি করছি, বেগুনি। তো বন্ধুরা আমি এখনও খুব ভালো, আর সত্যি কথা রিপোর্টে খুব ভালো এসছে, আমিও খুব ভালো, তার জন্য খুব খুব খুশি আর হ্যাপি আছি। এখন বেগুনি করে খাবো, আর এই খুশিতে আর কি বেগুনি হচ্ছে। আর অ্যাকচুয়ালি না, এগুলো খুশিতে না, একটু বৃষ্টি হচ্ছে বলে এই যে আমি মনটা কিছু খাই খাই করতে ইচ্ছা করে, মানে সন্ধ্যা হলে কিছু খায় না, কিছু না কিছু খায়, আর সন্ধ্যা হয়ে গেছে এটা খেতে ইচ্ছা করছে।